যে হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে আমরা তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়েও কিন্তু ম্যাক্সিমাম নাম্বার আমরা কিন্তু 5টা CQ কিন্তু কমন ফেলতে পারি। যে হয়তো তোমরা সবচেয়ে বেশি ভয়ের মধ্যে আছো হায়ার ম্যাথ এই সাবজেক্টটি নিয়ে। সারা বছর যারা আসলে ঠিকভাবে পড়োনি, এই শেষ মুহূর্তে এসে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য সাবজেক্ট সামলে নিতে পারলেও আমার মনে হয় সবচেয়ে বেশি তুমি প্যারা খাচ্ছ এই হায়ার ম্যাথ সাবজেক্টটা নিয়ে। এই অল্প সময় তোমাকে আসলে অনেক কিছুই কাভার করতে হবে। সো এখন তোমার আসলে স্ট্র্যাটেজিটা কী হওয়া উচিত, এবং আমরা আজকে কথা বলবো হচ্ছে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার এই সাজেশন নিয়ে। যারা একেবারেই পড়োনি, আমি আগেই বলে দিচ্ছি ভিডিওটি কাদের জন্য, যারা আগে আসলে ঠিকভাবে পড়তে পারোনি, এখন তোমার কাছে সমুদ্র মনে হচ্ছে হায়ার ম্যাথ, তাদের জন্য কিন্তু ভিডিওটি, সবার জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে না। যারা আগে ঠিকভাবে পড়েছো তারা কিন্তু সবগুলো চ্যাপ্টারে সঠিকভাবে সুন্দরভাবে পড়বে। সো এটা তাদের জন্য সাজেশন। তিনটা চ্যাপ্টার তুমি ভালো মতো পড়বে, তোমার পক্ষে সম্ভব। তুমি যদি একটু গুছিয়ে পড়ো, এই এক মাসেই তুমি কিন্তু আসলে তিনটা চ্যাপ্টার খুবই ভালোভাবে শেষ করতে পারবে। যদি তুমি একটু এফোর্ট দিয়ে পড়ো, একটু যদি তুমি স্ট্র্যাটেজিক্যালি পড়ো, কোনগুলো আগে পড়তে হবে সেগুলো তুমি যদি বাছাই করে পড়ো, তাহলে এক মাসেই তুমি কিন্তু আসলে, বা তোমার কাছে যতটুকু সময় বাকি আছে তুমি কিন্তু তিন চ্যাপ্টার খুব দ্রুতই শেষ করতে পারবে এবং তিন চ্যাপ্টার থেকে 5টা CQ তুমি কমন পাবে। সো এরপরে তোমরা কোন পত্রের বা হচ্ছে কোন সাবজেক্টের সাজেশন চাও সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিও, সবাই যেন যারা এরকম অসহায় মুহূর্তের মধ্য দিয়ে আছে, যে খুব টেনশনে আছে যে ভাই আমি হায়ার ম্যাথ নিয়ে কী করবো কিছু বুঝে উঠতে পারছি না, তো তারা যেন আসলে একটু উপকৃত হয় এবং নেক্সটও যেন আমরা এরকম ভিডিওগুলো নিয়ে আসতে পারি, যেন সবাই অবশ্যই একটু নিজ টাইমলাইনে শেয়ার করে দিও। ব্যাচের জন্য যে অধ্যায়গুলো সিলেক্ট করা আছে, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, জটিল সংখ্যা, বহুপদী, এটা হচ্ছে ক বিভাগ, এবং কনিক্স, গতিবিদ্যা এবং স্থিতিবিদ্যা এটা হচ্ছে খ বিভাগ। সো এই যে 6টা চ্যাপ্টার, এই 6টা চ্যাপ্টার থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে হচ্ছে 8টা এবং তোমাকে উত্তর করতে হবে 5টা, এবং তার মধ্যে বিভাগ আছে, ক বিভাগ থেকে প্রশ্ন আসবে 4টা, খ বিভাগ থেকে আসবে 4টা, এবং যে কোনো এক বিভাগ থেকে তুমি হাইস্ট 3টা উত্তর করতে পারবে। তার মানে তুমি দেখো তোমাকে উত্তর করতে হবে এক বিভাগ থেকে 3টা এবং অপর বিভাগ থেকে 2টা। সো আমি তোমাকে আগেই বাছাই করে দিচ্ছি এই খ বিভাগ থেকে, তুমি এই খ বিভাগ থেকে শুধুমাত্র পড়বে হচ্ছে কনিক্স, শুধুমাত্র কনিক্স, মানে তুমি আগে কনিক্স আগে শেষ করবে। যদি এরপরে তুমি দেখো যে না আমি শেষ করতে পেরেছি, আমার হাতে এখনও টাইম আছে, সো অবশ্যই তুমি এগুলোর প্রতি তুমি প্রিপারেশন শুরু করবে, অবশ্যই শুরু করবে, তো অবশ্যই বাধা নাই, কিন্তু তোমার আগে শেষ করতে হবে কনিক্স। কনিক্স তুমি আগে এমনভাবেই শেষ করো যেন এখান থেকে আসলে তুমি 2টা CQ কমন পাবে, এখান থেকে তুমি 2টা CQ কমন পাবে। সো এই 2টা CQ তোমার জন্য একদম এনশিওর হয়ে যায় না তুমি এই 2টা CQ অবশ্যই পারবে। এবং অনেকের কাছে মনে হয় যে না কনিক্স তো ভাই অনেক বড় ভাইয়া, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত আমি কি শেষ করতে পারবো? তুমি যদি একটু গুছিয়ে পড়ো, আমি তোমাকে বলি যে এই পুরো কনিক্স থেকে তুমি মোটামুটি 10 থেকে 12টা ম্যাথ করে তুমি পুরো কনিক্স শেষ করে ফেলতে পারবে। সো তোমাকে এই মুহূর্তে এসে ওই ম্যাথগুলো গুছিয়েভাবে পড়তে হবে। আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে এভাবে পড়াচ্ছি, গুছিয়ে দিচ্ছি, যারা একদমই ভেঙে পড়া মুহূর্তে আছে তাদের জন্য অনেক বেশি উপকারে আসতেছে। সো এই কনিক্স তুমি আগে শেষ করো, যেভাবে পারো, তুমি আগে পড়েছো, যে করেছো, তুমি যেখান থেকে মন চায় তুমি পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু এই কনিক্সটা তুমি আগে শেষ করার চেষ্টা করো যেন এখান থেকে তোমার 2টা CQ যে আসবে, এক চ্যাপ্টার থেকে 2টা CQ তুমি যেন এনশিওর করতে পারো। সো এখান থেকে তোমার 2টা CQ তো ডান, তুমি কিন্তু এখান থেকে এখান থেকে পরীক্ষা কিন্তু 2টা সিকিউ তুমি কনফার্ম করে ফেলতে পারছো, 2 সিকিউ, বাকি থাকে তোমার হচ্ছে 3টা সিকিউ। এবার দেখো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সহজ, তবে তুমি দেখো তোমার কাছে কতটুকু সময় আছে। তুমি যদি মনে করো যে না আমার কাছে হচ্ছে কম সময় আছে, আমি হচ্ছে অল্প চ্যাপ্টার পড়ে বেশি আসলে সিকিউ কমন পেতে চাই, তাদের জন্য আমি বলবো হচ্ছে জটিল সংখ্যা এবং বহুপদী। দেখো এটা এই দুই চ্যাপ্টার থেকে কিন্তু তোমার 3টা সিকিউ আসবে, তার মানে এই চ্যাপ্টার হচ্ছে তোমার কি যে 3 এবং হচ্ছে 4, এই 3 এবং 4 এই চ্যাপ্টার দুইটা থেকে তুমি আসলে দেখা যাবে যে এই চ্যাপ্টার দুইটা থেকে তুমি 3টা সিকিউ পাচ্ছ। তোমার টার্গেট থাকবে এটাই যে আমি এখান থেকে 3টা সিকিউ নিব, আমি এখান থেকে 3টা সিকিউ কমন ফেলানোর চেষ্টা করব এবং এখান থেকে 2টা সিকিউ, সব মিলে 5টা সিকিউ আমার হয়ে যাবে। তো তোমার মোট চ্যাপ্টার হইলো কয়টা? 3টা, জটিল সংখ্যা, বহুপদী এবং হচ্ছে কনিক্স। এই 3টা তুমি তোমার সর্বোচ্চ দিয়ে আগে চেষ্টা করো যেন ম্যাক্সিমাম নাম্বার তুমি এখানে তুলতে পারো, এখান থেকে তুমি যেন সিকিউগুলো কমন ফেলতে পারো, এমনভাবে আসলে পড়ো। কেউ 5টা সিকিউর মধ্যে তুমি যদি পরীক্ষায় 4টা সিকিউ খুব ভালো মতো লিখতে পারো, 5টা ধরলাম তুমি কমন পড়েছে তুমি লিখতে পারোনি, কিন্তু তারপরে 4টা সিকিউ যদি নিজের যোগ্যতা আসলে লিখতে পারো তাও তো আসলে অনেকটুকু তুমি এগিয়ে যাবে, তাই না? সো তুমি এইটা ফোকাস করো। আমি সবাইকে বলবো এই 3টা চ্যাপ্টার তুমি বাছাই করে নাও, করে তুমি সুন্দরভাবে প্রস্তুতি নাও। এবং আমি তোমাকে বললামই যে আমরা কিন্তু এভাবে গুছিয়ে কিন্তু আমাদের ব্যাচগুলোতে দেখাচ্ছি যেন তুমি অল্প পড়াশোনা করে তোমার আসলে একটা মোটামুটি বেশ ভালো একটা নাম্বারের প্রস্তুতি হয়ে যায়, কারণ তোমার হাতে সময়টা এখন খুবই কম। যারা এই মুহূর্তের মধ্যে আছো, কষ্টের মধ্যে আছে যাচ্ছ, সো হাল ছেড়ো না, তুমি চেষ্টাটা চালিয়ে যাও, ইনশাল্লাহ এখানে কভার করা সম্ভব। যাদের অপশনাল সাবজেক্ট যে কোনো মূল্যে তোমাকে হায়ার ম্যাথে A+ আনতেই হবে। এই চ্যাপ্টার ওয়াইজও ইনশাল্লাহ আমি সাজেশন নিয়ে আসবো। তোমাদের এই ভিডিওতে অনেক বেশি শেয়ার করো এবং তোমাদের বন্ধুদেরকে মেনশনও করো, তাহলে আমি বুঝবো তোমরা আসলে তোমাদের হায়ার ম্যাথে আসলে কী অবস্থা, সেটা তোমরা কমেন্টে জানাও যে ভাই আমি তো এই অবস্থা। কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমি চ্যাপ্টার ভিত্তিক সাজেশনগুলো আনার চেষ্টা করবো। যেমন কনিক্সে বললাম যে মোটামুটি 10 থেকে 12টা আসলে আমরা যদি প্রশ্ন আসলে পড়ি তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম তোমার হচ্ছে কনিক্স শেষ হয়ে যাচ্ছে। একদম তুমি মোটা দাগে যেই প্রশ্নগুলো আসে সবই তুমি পারতেছো মোটামুটি। কিছু জিনিস তো তোমার আরও একটু এফোর্ট দিতে হবে সম্পূর্ণ পারতে, তো কিন্তু মোটা দাগে তুমি কিন্তু আসলে একটা তোমার বেসিক একটা গড়ে একটা ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে দুইটা সিকিউ পারার জন্যই। সো ওই জিনিসগুলো তোমরা যদি চাও আমি সেটা নিয়ে আসবো, তোমরা এই ভিডিওতে রেসপন্স করো এবং কমেন্টে সেটা জানিও অবশ্যই, ঠিক আছে। আর আমাদের এই ওয়ান শট ব্যাচে কিন্তু এখনও কিন্তু ভর্তি চলছে, তোমরা কিন্তু চাইলে যুক্ত হতে পারো আমাদের সাথে। এই হায়ার ম্যাথ নিয়ে যাদের সমস্যা, অথবা আমাদের সাথে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যে কোনো তোমার যেই সাবজেক্ট প্রয়োজন তুমি সেই সাবজেক্টের প্রয়োজন হতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথ অথবা ইংলিশ অথবা বায়োলজি, তোমার যেই সাবজেক্ট এরকম সমস্যা তুমি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই WhatsApp নাম্বারে তুমি একটা মেসেজ দাও যুক্ত হওয়ার জন্য। এবং আজকে কিন্তু একটা স্পেশাল অফার চলছে, সো তোমরা কিন্তু অবশ্যই এই WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু সেই অফারটা লুফে নাও।